আপনার বিবাহিত জীবন কেমন হবে সেটা অ্যাস্ট্রোলজার নয়, আপনি খুব ভালো করে বলতে পারবেন। সেটা কিভাবে, সেটা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন শেষ অবধি। এই ভিডিওতে চারটে এরকম কোয়েশ্চেন নিয়ে আমি আলোচনা করব, যেই কোয়েশ্চেন গুলো করলেই আপনি বুঝে যাবেন আপনার বিবাহিত জীবন কেমন হতে চলেছে। কাকে করবেন, কিভাবে করবেন, কি কি কোয়েশ্চেন করবেন, সেগুলো নিয়ে আমি এখন বলতে চলেছি। চার নম্বর পয়েন্টটা কিন্তু একদমই ভুল করবেন না। কোয়েশ্চেন গুলো অবশ্যই আপনার পার্টনারকে করবেন বিয়ের আগে। যে চারটে কোয়েশ্চেন বলবো তার প্রথমটা হলো মেডিকেল কন্ডিশন বা কোনো ইলনেস আছে কিনা। এইটা ভীষণই জানা জরুরি, কারণ এমন অনেক সময় কোনো ইলনেস থাকে যার জন্য সাংসারিক ক্ষেত্রে অসুবিধা হয় কিংবা পরবর্তী জেনারেশনে সেটা পাস অন হয়ে গেলে সেটা মোটেও ভালো ব্যাপার দাঁড়ায় না। তাই জন্যই কোনো রেকারিং যদি ইলনেস থাকে সেটা জিজ্ঞেস করে অবশ্যই জেনে নেবেন। আর যদি জানা না থাকে আপনারা দুজনেই বিয়ের আগে একটা থরো বডি চেক আপ করিয়ে নেবেন, যাতে করে বোঝা যায় আপনাদের কোনো ইলনেস আছে কিনা বা কোনো জেনেটিক কিছু যেটা কিনা পরবর্তীকালে প্রবলেম করতে পারে। আর কিছু যদি না থাকে তাহলে তো ওয়েল এন্ড গুড, কিন্তু কিছু যদি থেকে থাকে তাহলে সেটা নিয়েও আপনাদের দুজনের মধ্যে কিরকম আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কতটা মেনে নিতে পারবেন কি একদমই পারবেন না, সেই বুঝেই কিন্তু পরবর্তী স্টেপে যাবেন। নেক্সট কোয়েশ্চেন কি করবেন? ফ্যামিলি প্ল্যানিং নিয়ে। হ্যাঁ, ফ্যামিলি প্ল্যানিং মানেই বুঝতে পারছেন তো বাচ্চা কাচ্চা, কিন্তু আমি বলবো শুধু বাচ্চা কাচ্চা নয়, তাছাড়াও আরো অনেক কিছু ফ্যামিলি প্ল্যানিং এর মধ্যে ইনক্লুডেড থাকে। আপনাদের এক্সটেন্ডেড ফ্যামিলি নিয়ে কি চিন্তা ভাবনা, আপনাদের নিজেদের ফ্যামিলি মা বাবাকে নিয়ে কি চিন্তা ভাবনা, তাদের কিরকম কি এক্সপেকটেশন আপনার উপরে আছে বা আপনার কিরকম প্ল্যানিং আছে তাদেরকে নিয়ে, এটসেট্রা এটসেট্রা। এই নিয়ে এই চিন্তা ভাবনাগুলো নিয়ে একে অপরের সাথে যখন আলোচনা করবেন তখন এইগুলো অবশ্যই জানবেন যে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এইটা অবশ্যই জানা দরকার আপনার হবু স্ত্রী আপনার মা বাবার সাথে থাকতে চাইছেন কি চাইছেন না, প্রথম থেকেই আলাদা সংসার চাইছেন বা অন্যভাবে জিনিসটাকে দেখছেন, বা আপনার আপনার মা বাবার প্রতি কিরকম দায়িত্ব কর্তব্য রয়েছে বা কিরকম আপনি এক্সপেক্ট করছেন যে আপনাকে করতে হবে বলে, আপনার অন্য কোনো লায়াবিলিটিস আছে কিনা, এটসেট্রা এটসেট্রা, সমস্ত কিছু নিয়ে খোলাখুলি ভাবে আলোচনা করে নেবেন, যাতে করে বিয়ের পর এই সমস্ত জিনিস নিয়ে ফার্দার আর অসুবিধা না হয়। কারণ এই সব জিনিসগুলো নিয়ে আপনাদের মধ্যে যে ভিউ পয়েন্ট সেগুলো যদি অ্যালাইন হয়ে যায় তবেই কিন্তু একটা সুন্দর সংসার আপনি গড়ে তুলতে পারেন। Third, career aspiration. আজকালকার দিনে নারী পুরুষ উভয়ই ভীষণভাবে কেরিয়ার ওরিয়েন্টেড এবং সেটা হওয়াই উচিত, কারণ আজকালকার দিনে কিন্তু দুজনে মিলে ইনকাম না করলে একটা সুস্থ সবল একটা সুন্দর সচ্ছল পরিবার গড়ে তোলা প্রায় অসম্ভবই হয়ে যাচ্ছে। তো সে যাই হোক, আপনি যে কোয়েশ্চেনটা করবেন সেটা হচ্ছে, আপনি স্পেশালি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এটা জিজ্ঞেস করবেন আপনার স্ত্রীর কেরিয়ার নিয়ে কি অ্যাসপিরেশন, এবং তার সাথে সাথে আপনার অ্যাসপিরেশনটাও বলবেন। আপনি কেরিয়ার নিয়ে কি চান, আপনি কেরিয়ারটাকে কিভাবে দেখেন, সেইগুলো আপনি তাকে বলবেন এবং তারটা জানতে চাইবেন যে সে কিভাবে এটাকে প্ল্যান করছে। মানে আপনার স্ত্রী ধরুন ভীষণভাবে কেরিয়ার ওরিয়েন্টেড, কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা তার, এবং কেরিয়ারই তার যেই ফিল্ডে সে কাজ করে তারই একেবারে টপ মোস্ট লেভেলে সে যেতে চায়। কিন্তু আপনি মনে করেন একটা জায়গায় গিয়ে আহ, আমি আহ, এটাকে স্টপ করব, এখানে আমি প্লেটিউ টানবো এবং আমি তখন অন্যদিকে আরো মন দেবো, অন্য কিছু করব, বা সেটা উল্টো হতে পারে। আপনার ক্ষেত্রে আপনার অনেক হাই অ্যাসপিরেশন, আপনার গুলো আপনার স্ত্রী বুঝছে না। তো এই জিনিসগুলো নিয়েই তো মেনলি প্রবলেম হয়, সেটা যাতে না হয় তাই জন্য এই কোয়েশ্চেনটা, কেরিয়ার অ্যাসপিরেশন, কেরিয়ার নিয়ে কার কিরকম আউটলুক, সেটা বিয়ের আগেই ক্লিয়ার করে নেওয়া খুব ভালো। এবার আমি বলতে চলেছি ফোর্থ পয়েন্ট বা ফোর্থ কোয়েশ্চেন, যেটা আপনি আপনার হবু স্ত্রী বা হবু বরকে জিজ্ঞেস করে নেবেন, সেটা হলো ফিনান্সিয়াল প্ল্যানিং। তোমার ফিনান্সিয়াল প্ল্যানিং কি? ফিনান্সিয়াল প্ল্যানিং মানে কিন্তু শুধু এইটা নয় যে বিয়ে করলাম, বিয়ের অ্যারেঞ্জমেন্ট করলাম, সেখানে প্ল্যান করলাম, এরপরে হানিমুন প্ল্যান করলাম, এরপরে যা টাকা আসছে, যা আমার সোর্স অফ ইনকাম, সেটা থেকে আমি আহ খেলাম দিলাম, যা খরচ খরচা করা করলাম, এবার যা বেঁচে গেল একটুখানি সেভ করলাম, কি করলাম না, এখন তো মজা করার সময়, অনেককেই বলতে শুনি এখন তো মজা করারই সময়, এখন একটু মজা করে নি, এটসেট্রা এটসেট্রা, যাবতীয় যা যার যা আউটলুক সেটা জেনে নেবেন। প্রশ্ন করবেন ফিনান্সিয়াল প্ল্যানিং কি আপনার, মানে আমার যে সোর্স অফ ইনকাম সেটা কি, সেটা ক্লিয়ারলি বলবেন এবং তারটাও আপনি ক্লিয়ারলি জানবেন, এবং সেই সোর্স অফ ইনকাম থেকে আপনি কতটুকু আপনার নিডসে দিতে চান, কতটুকু ওয়ান্টসে দিতে চান, আর কতটুকুই বা ইনভেস্ট করতে চান বা ভবিষ্যতের জন্য রাখতে চান বা গ্রো করতে চান কি চান না, বা মজা করতে চান, what ever, এখন দেখা গেল আপনার স্ত্রী বা আপনার হাজবেন্ড ভীষণভাবে হিসাবি একজন মানুষ, মানে নিজের নিডস আর ওয়ান্টসটা পরে রাখেন, তার আগে নিজের গ্রোথটা, ভবিষ্যৎকে আগে চিন্তা করেন। এদিকে তার স্ত্রী ঠিক তার উল্টোটা, যে সে তার নিডস আর ওয়ান্টসকে রাদার ওয়ান্টসকে অনেক বেশি আগে রাখেন, অনেক বেশি অ্যামাউন্ট অফ মানি লাইফটাকে এনজয় করার জন্য সে স্পেন্ড করে, কিন্তু ভবিষ্যৎকে নিয়ে অত বেশি ভাবনা চিন্তা নেই বা করাটা পছন্দ করে না, তাহলে সেখানেও কিন্তু বড়সড় গোলযোগ বাঁধে। সেই জিনিসটা কিন্তু আপনারা ক্লিয়ার করে নেবেন। ডিফারেন্স আবারও বলছি থাকবে, ডিফারেন্স থাকলেও সেই আন্ডারস্ট্যান্ডিংটা যদি থাকে যে ঠিক আছে আমি এখানে ঠিক আছে ওরটাও বুঝতে চেষ্টা করি, আহ আবার আপনিও কিছুটা তারটা বুঝতে চেষ্টা করলেন, যদি এই আন্ডারস্ট্যান্ডিং থাকে তাহলে কেউ আপনার আহ বিবাহিত জীবনকে খারাপ করতে পারবে না, কোনো গ্রহ না, কোনো নক্ষত্র না, কোনো ছক নয়। বললাম, আবারও বলছি, আপনি আর আপনি পারেন, আপনারা দুজনে মিলে আহ শুধুমাত্র এই কটা কোয়েশ্চেন করে আলোচনার মাধ্যমে সর্ট আউট করে বিয়ের আগেই বুঝে যাবেন কে আপনার প্রকৃত পার্টনার এবং আপনার বিবাহিত জীবন কেমন হতে চলেছে। তাই বললাম financial planning is very much important. আপনার থেকে আপনার হবু স্ত্রী কতটা এক্সপেক্ট করছে, কতটা তার কন্ট্রিবিউশন থাকবে বলে সে মনে করছে এবং আপনি তার কাছ থেকে কি এক্সপেক্ট করছেন, সমস্ত কিছু কিন্তু জেনে নেবেন। এটা কিন্তু ভাইসি ভার্সা, নারী পুরুষ উভয় ক্ষেত্রেই সত্যি। তাই জন্য এই চারটে টিপস বা এই চারটে কোয়েশ্চেন অবশ্যই করে নেবেন আপনার পার্টনারকে বিয়ের আগে। ততক্ষণ ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আপনার অবিবাহিত বন্ধু বান্ধবদের তো অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।